ক্রমবাচক সংখ্যা এক প্রথম এক ম, দুই দ্বিতীয় দুই অন্তস্তীয়, তিন তৃতীয় তিন অন্তস্তীয়, চার চতুর্থ চার থয়রেপ, পাঁচ পঞ্চম পাঁচ ম, ছয় ষষ্ঠ ছয় মূর্ধন্য ষয়ট, সাত সপ্তম সাত ম, আট অষ্টম আট ম, নয় নবম নয় ম, দশ দশম দশ ম, এগারো একাদশ এগারো তালবস্য, বারো দ্বাদশ বারো তালবস্য, তেরো ত্রয়োদশ তেরো তালবস্য, চোদ্দ চতুর্দশ চোদ্দ তালবস্য, পনেরো পঞ্চদশ পনেরো তালবস্য। এই হলো ক্রমবাচক এক থেকে পনেরো পর্যন্ত। প্রথমে হচ্ছে সংখ্যা, তারপরে ক্রমবাচক সংখ্যা, তারপরে সংক্ষিপ্ত রূপ। ওকে, সবাইকে ধন্যবাদ।